কল্পনা করুন, ইউরোপের মাটির বুকে এমন একটি সাজানো সাম্রাজ্য, যেখানে টানা ৮০০ বছর ধরে মিনারে মিনারে আজানের ধ্বনি প্রতিধ্বনিত হতো, যেখানে জ্ঞান বিজ্ঞান আর সভ্যতার আলোয় যখন পুরো পৃথিবী আলোকিত, তখনও আজকের আধুনিক ইউরোপ ডুবেছিল গভীর অন্ধকারে। অথচ আজ সেই মাটিতে মুসলিমদের তৈরি করা আলহামরা প্যালেস বা কর্ডোবার মসজিদ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, শুধু নেই সেখানে সেজদা দেওয়ার মতো কোনো মানুষ। আপনি কি জানেন ইসলামের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল আবার একই সাথে সবচেয়ে বেদনাদায়ক অধ্যায় কোনটি? সেটি হল আন্দালুসিয়া বা আজকের স্পেন। কিভাবে মাত্র কয়েক বছরের ব্যবধানে ৮০০ বছরের একটি শক্তিশালী মুসলিম সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ল? কেন মুসলিমদের স্পেন থেকে এমনভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হলো যে আজ সেখানে তাদের কবরের চিহ্নও খুঁজে পাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা জানব স্পেনের বুক থেকে ইসলাম হারিয়ে যাওয়া সেই শিহরণ জাগানো এবং করুণ ইতিহাস। গল্পের শুরুটা হয়েছিল ১১১ খ্রিস্টাব্দে। সেনাপতি তারিক বিন জিয়াদ মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে জিব্রাল্টার প্রণালী পাড়ি দিয়ে স্পেনের মাটিতে পা রাখেন। তিনি জানতেন পিছু হটার কোনো পথ নেই, তাই তিনি নির্দেশ দিলেন নিজেদেরই জাহাজগুলো পুড়িয়ে ফেলার। সৈন্যদের তিনি বললেন, তোমাদের পেছনে সাগর আর সামনে শত্রু, বিজয় অথবা শাহাদত ছাড়া আর কোনো পথ খোলা নেই। এই অদম্য সাহসের কাছে হার মানতে বাধ্য হল স্পেনের অত্যাচারী রাজা রডেরিক। এরপর খুব দ্রুতই পুরো স্পেন মুসলিমদের অধীনে চলে আসে এবং নাম হয় আল আন্দালুস। শুরু হলো এক সোনালী যুগ। কর্ডোবা হয়ে উঠল ইউরোপের রাজধানী। আপনি জানলে অবাক হবেন, সেই সময় যখন প্যারিস বা লন্ডনের রাস্তায় কাদামাটি আর অন্ধকার থাকত, তখন মুসলিমদের কর্ডোবা শহরে রাতে রাস্তায় ল্যাম্প পোস্টের আলো জ্বলত। সেখানে ছিল লক্ষ লক্ষ বই সমৃদ্ধ বিশাল লাইব্রেরি, পাবলিক বাথ এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা। মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা সেখানে শান্তিতে বসবাস করত। ইউরোপের রাজারা তাদের সন্তানদের কর্ডোবায় পাঠাতেন শিক্ষা অর্জনের জন্য। জ্ঞান বিজ্ঞান, স্থাপত্য আর সংস্কৃতিতে আন্দালুসিয়া হয়ে উঠেছিল পৃথিবীর জান্নাত। কিন্তু এই সুখ সইল না। ক্ষমতার লোভ আর বিলাসিতা মুসলিম শাসকদের অন্ধ করে দিল। তারা ভুলে গেল তাদের পূর্বপুরুষদের ত্যাগের ইতিহাস। এক সময় যে ঐক্য তাদের শক্তি ছিল, সেই ঐক্য ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। স্পেনের বিশাল সাম্রাজ্য ভেঙে ছোট ছোট রাজ্যে পরিণত হল, যাকে বলা হতো তাইফা। এই সুযোগটাই নিল উত্তরের খ্রিস্টান রাজারা। তারা দেখল মুসলিমরা এখন আর এক নেই, তারা একে অপরের ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করছে। এমনকি কিছু মুসলিম শাসক ক্ষমতার লোভে খ্রিস্টানদের সাথে হাত মিলিয়ে নিজের ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরল। ধীরে ধীরে একটার পর একটা শহর মুসলিমদের হাতছাড়া হতে লাগল। টোলেডো, ভ্যালেন্সিয়া, সেভিল সব এক একে পতন হল। শেষমেশ বাকি রইল শুধু গ্রানাডা। ১৪৯২ সাল গ্রানাডার শেষ সুলতান ছিলেন আবু আবদুল্লাহ বোয়াবদিল। তিনি ফার্দিনান্ড এবং ইসাবেলার বিশাল বাহিনীর কাছে আত্মসমর্পণ করলেন। যেদিন তিনি আলহামরা প্রাসাদের চাবি তুলে দিয়ে বিদায় নেত চোখে বিদায় নিচ্ছিলেন, তখন তার মা আয়েশা তাকে বলেছিলেন, তুমি আজ নারীদের মতো কাঁদছ, কারণ তুমি পুরুষের মতো তোমার রাজ্য রক্ষা করতে পারোনি। কিন্তু ট্র্যাজেডি তো তখনও বাকি ছিল। গ্রানাডা পতনের পর দেওয়া হলো এক কঠিন ঘোষণা। মুসলিমদের সামনে দুটি পথ খোলা রাখা হলো, হয় খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, নয়তো স্পেন ছেড়ে চলে যাও। শুরু হলো ইতিহাসের জঘন্যতম ইনকুইজিশন।
বা বিচার ব্যবস্থা। লাখ লাখ বই পুড়িয়ে দেওয়া হলো, প্রকাশ্যে মুসলিমদের হত্যা করা হলো। যারা গোপনে ইসলাম পালন করত তাদের ওপর চলল অমানবিক নির্যাতন। ভয়ে অনেকে বাহ্যিকভাবে খ্রিস্টান সাজল, কিন্তু হৃদয়ে লালন করতে থাকল ইসলাম। কিন্তু শেষ রক্ষা হল না। ১৬০৯ সালে চূড়ান্তভাবে সব মুসলিমকে স্পেন থেকে বিতাড়িত করা হলো। যেই মাটির প্রতিটি ধূলিকণায় মিশেছিল মুসলিমদের রক্ত ও ঘাম, সেই মাটি থেকে চিরতরে মুছে গেল ইসলামের নাম। আজ যখন পর্যটকরা স্পেন ভ্রমণে যান, তারা মুগ্ধ হয়ে আলহামরার কারুকাজ দেখেন, কিন্তু তারা হয়তো অনুভব করতে পারেন না সেই দেয়ালগুলোর কান্না। আন্দালুসিয়ার ইতিহাস আমাদের শেখায়, যখন কোনো জাতি নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয়, বিলাসিতায় গা ভাসিয়ে দেয় এবং নিজেদের শেকড় ভুলে যায়, তখন তাদের পতন অনিবার্য হয়ে ওঠে, তারা যতই শক্তিশালী হোক না কেন। স্পেনের বুক থেকে ইসলাম হারিয়ে যাওয়ার এই ইতিহাস কি আজকের মুসলিম উম্মার জন্য কোনো সতর্কবার্তা নয়? ইতিহাস হয়তো ফিরে আসে না, কিন্তু ইতিহাস থেকে শিক্ষা না নিলে তার পুনরাবৃত্তি ঘটে।